আপনারা যদি মনে করেন দেব না, ইসলামকে বাঁচানো বড় কঠিন, কোরআনের খিদমত করা বড় কঠিন, হেফাজত করা বড় কঠিন। ইসলামের যদি হেফাজত না হয়, কোরআনের খিদমত যদি না হয়, পৃথিবীর জমিনে আপনিও বেঁচে থাকতে পারবেন না, আপনিও বেঁচে থাকতে পারবেন না, আপনার সংসার চালানো যাবে না। তাই আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে 10,000, 20,000, 15,000, 30,000 দিতে হবে না, একবারে কমিয়ে দিলাম মাত্র 5,000। ইনশাল্লাহ 5,000 করে, 10 দিতে হবে না, 5টা করে হাজার টাকার দাতা আল্লাহর বান্দা, নবীর উম্মত, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে আমি চেয়েছি বাপ, তাই 5,000 টাকার দাতা এক।
আমাদের মসজিদে ইমাম সাহেব 5,000 টাকা দিয়ে, নবাব 10,000, নবাব সিরাজদৌল্লা।
ইমাম সাহেব কোনটা?
এই মসজিদে বাড়িতে আছে 10,000।
সুবহানাল্লাহ, নবাব,
দৌলা।
নবাব সিরাজউদ্দৌলা। আহা, চিন্তা করে এই নওদাপাড়ার লোক, আপনাদের দুবড়িয়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার, শরম হওয়া দরকার আপনাদের। একটা মসজিদের ইমাম ক টাকা বেতন দেয়? আজকালকার মসজিদের ইমামের বেতন তো 5 থেকে 6 হাজার হাইস্ট, নাকি বুঝছেন? বলুন 7,000, 8,000, তাও 3 মাস বাকি। একটু চাইতে গেলে সেক্রেটারি ক্যাশিয়ার বলছে মৌলবীর লোভ কত, মৌলবীকে রাখা হবে না। এরকম সভাপতি ক্যাশিয়ার সেক্রেটারি আছে না নাই? কিন্তু মসজিদের সেক্রেটারি সব ইমাম সাহেব নবাব বলে আমি 10,000 টাকা মসজিদে দে, মাদ্রাসায় দেব। আল্লাহ একবার জোরে বলি না রে তুমি। আল্লাহ রবিয়ানা বান্দা মৌলানা গো ছিল, এ নবাব আলী তিনি 10,000 টাকা দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার, এ ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এই আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। আল্লাহ এই দেখেন বাপ, এক দুটো হয়ে গেছে 10, কিন্তু আমি আপনাদের কাছ থেকে 5000 টাকা দেখতে চাই। আমি চাবো না 10,000 টাকা, কিন্তু আমি নেব 5000। আমার মা বোনদেরকে বলবো, ও মামার মায়েরা, জননী বোনেরা, কে আছো মা এসার মতো, খাদিজার মতো, সুমাইয়ার মতো গো মা, আমি আপনাদের কাছে দেখতে চাই 5000 টাকার দাতা একজন দরদি। 5000। হ্যাঁ,
ইমামুম বেওয়া, ইমামুম বেওয়া
কি না ইমামুম বাবা
কেশবপুর 5000 টাকা।
কেশবপুর। এই আপনারা বসেন, না দিবেন উঠবেন না।
মেয়ে
আল্লাহর পিয়ারা বান্দি ইমাম বাবা ছিল, এ 5000 টাকা সর্বপ্রথমে দানিল। আরো দুমা করি আমি বান্দির কারণ, আল্লাহ দিজু বান্দিকে গো সুখের জীবন। সত্তার গাফার তুমি অগ পাক বাড়ি, মিজানে নাকি তুমি করে দিও ভারী। এই দেখেন একটা হয়ে গেল। নম্বর 2 আর একটা কে আছে বাপ? ও আল্লাহর বান্দা, আল্লাহ দিনের জন্য বলি বাপ, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরবে না। তাই 5000 করে টাকার দাতা আমি আপনাদের কাছে দেখতে চাই দরদি।
ইসলামপুর রাইজিং স্টার একাডেমি 5000 নগদ।
সুবহানাল্লাহ। এই দেখেন ইসলামপুর থেকে rising
Rising star academy school.
Academy school থেকে 5000। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। এই দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আর একজন দরদি বলি,
জামাল হোসেন 1000 টাকা নগদ আর 4000 টাকা বাকি।
কয় টাকা? এই দেখেন জামাল হোসেন 5000, 1000 নগদ আর 4000 বাকি। আল্লাহ রবিয়ানা বান্দা জামাল হোসেন ছিল, এ 5000 টাকা জামাল হোসেন দানিল। আরো দোয়া করি আমি করি গরম বানা, এই আল্লাহ তুমি জানের বান্না কখনো ভুলো না, কিবা দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। বক্তব্য করছি পরে। হ্যাঁ জি ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালারা, এই দেখেন বাপ করা হলো 3 নম্বর হয়ে গেল বাপ। আমি আর একটা কথা আপনাদেরকে বলি, আসমানি কেতাব কয়টা?
চার তোরা জবর ইঞ্জিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। কোরআনের মর্যাদা এত বেশি, তাই 4 নম্বর আর একজন উঠবে ইনশাআল্লাহ।
আসেনি বলে।
আমিনা একাডেমি দুর্লভপুর 5000 দিয়েছে।
ওরে সুবহানাল্লাহ, আমিনা একাডেমি দুর্লভপুর 5000। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, আল্লাহ হায়াত দারাজ করো, আল্লাহ তাদের স্কুলকে ভালো রেখো, আল্লাহ স্কুলের ছাত্র বেশি বেশি করে দিও, আল্লাহ সেই স্কুল থেকে আল্লাহ ছেলে জানে ভালোভাবে শিক্ষিত হয়ে বাড়ায় সেই তৌফিক দিও। এই দেখেন 5000 হয়ে গেল 4। এবার একটা কথা আপনাদেরকে বলবো, এ বাবা, এই আপনাদের দেশে আজান কবার হয়? পাঁচবার। আচ্ছা বলেন তো নামাজ কবার হয়? সব জায়গাতেই 5 বাবা। ইসলামের খুঁটি হলো 5, হাতের আঙ্গুল হলো 5। আমি আপনাদেরকে বলবো আর একজন 5, ইনশাল্লাহ। উঠলি 5000 লাগবে, উঠলি 5000 লাগবে। এই কে উঠছে না? উঠলি 5000 লাগবে, ধরে লিখবো আমি, উঠলি 5000 টাকা লিখবো। উঠেন দেখি, কে উঠছেন দেখি, নাকি লিখবো না? হ্যাঁ এই বাবুজি, আর একটা 5000 টাকা লিখবো। ইসলামের 5টা খুঁটি জিন্দা হয়ে যাক ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। 5000 টাকার দাতা একটা আমার আবেদন থাকলো, আশা করি ইনশাআল্লাহ আমি পাবো। 5000 টাকার দাতা, 5 নম্বরে দেনে বালা, আল্লাহওয়ালা, নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, কোরআনের প্রেমিক, ইনশাআল্লাহ আল্লাহর বান্দা একে বই। আপনি কি বুঝায় হুজুর? হ্যাঁ,
আব্দুর রহমান।
আহা, আব্দুর রহমান মাস্টার সুজাউদ্দিন সাহেবের আব্বা। এই তো বলে বাবা বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কোচনা হতো থোড়া থোড়া, নাকি কি বলেন? আল্লাহ রবিয়ারা বান্দা এখানেতে ছিল, দেখো দেখো 5000 লিখে দেখো দিল, আরো দোয়া করে আমি বন্ধুর কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। ও বাপ, এই 5টা যখন হয়ে গেল শোনা, আর একটা 5000 টাকা বলি ইনশাল্লাহ।
জোড়া হয়ে যাক ইনশাল্লাহ। কি গো 6 নম্বরে জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা 5000 টাকা দাতা দিব না ইনশাল্লাহ। আর আগে আমার মা বোনদের কাছে আদায় করতে গেছিল লোক যায়নি না যায়নি?
দিয়েছে
হ্যাঁ, পাঠার লোক না কই? মা বোনদের টাকা কই?
একজনের দিয়েছে আপনার সুবেরা
ওইভাবে হবে না, টাকার লিস্ট হবে।
1000, 1000।
সুবেরা 1000 টাকা দিয়েছে, সুবেরা আল্লাহুম্মা আমিন।
এদের তরফ থেকে আছে 6800 টাকা।
মাত্র
আপনি তো চাননি, আগে চান।
আগো মা বোনেরা এই 6000 আরো দাও মা, দাও মা বোনরা দিবে ইনশাল্লাহ। কিন্তু মা বোনদের ওয়াজ এখনো করি নাই না, করবো তো আল্লাহ নাকি আগে করবো কিনা জোরে বলুন। হ্যাঁ, তা আর একটা 5000 টাকা ইনশাল্লাহ বলেন তো কে আছেন ভাই? হাত তোলেন, বরকত ইনশাল্লাহ। 6 নম্বরে আর একজন 5। আহা, কে আছে আল্লাহর বান্দা, দরদি মুসলমানেরা, ও আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন খাদিজা গো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার জন্য দুইজন আমার বিবি কবরে পাহারাদার হবে। সে পায় দুইজন মহিলাকে বাবা, 1 নম্বর মহিলা যিনি হবেন তেনার নাম হলো হযরত আসিয়া। তার স্বামীর নাম ছিল ফেরাউন, ফেরাউনের বিবি আসিয়া। আর 2 নম্বর হলো ঈসা আলা রুহুল্লাহর মা, ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান, তার নাম হলো মারিয়াম। আমার আল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ আমার আল্লাহ আমার হাবিবুল্লাহ আমার নবীজি দয়ার নবীর সঙ্গে বিবাহ দেবেন। কিয়ামতের দিনে জান্নাতের মাজারে আমার আল্লাহ বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান গো, আমি হযরতে মারিয়ামের এবং হযরতে আসিয়ার একটু জীবনী আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে বলবো বাবা, আমি আপনাদের কাছে মাত্র দুটো করে 1000 টাকা, ক হাজার? ক হাজার? 2000, 2000 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। 10,000, 20,000, 5,000, 20,000, 30,000, 15,000 নিব না, আমি একেবারে কমিয়ে দিলাম বাপ, বেশি টাকা নয় রে বাবা, মাত্র 2,000, 2,000 করে টাকার দাতা এই মজলিসের ভিতরে আমি আপনাদের ভিতরে 5 জন দরদিকে বলবো। 5 2000 টাকা এমন কিছু লয় বাপ, এমন কোনো দাম নাই শোনা, এমন কোনো মূল্য নাই বাপ। এখন বাজারে করতে গেলে, শপিং মলে গেলে 2000 টাকায় বাজার হবে না বাপ, হবে না সোনা, হবে না দরদি। তাই আমি আপনাদের কাছে 5000 10,000 করে বলবো না, একেবারে কমিয়ে দিলাম, মাত্র দুটো করে হাজার টাকার দাতা ইনশাল্লাহ। আর ওদিকে আমার মা বোনেরা 6800 টাকা নগদ দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ মা বোনদের জানে মালে বরকত দিও, আল্লাহ মা বোনদেরকে যা দিলে ভালো হয় তুমি তাই দিও। কিন্তু আমি আপনাদের কাছে 2000 করে টাকা এই মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে ওপরে মা বোনেরা, ও বাবজি ভাইরা, এমন কোন আল্লাহর বান্দা নাই, মাত্র 2000 করে টাকা। কি গো আশ্চর্য ব্যাপার আপনাদের, শুনছেন কান পেতে কিন্তু হাতটা উঠে না দিনের স্বার্থে। আজকে আমরা মুসলমানরা বলি হুজুর জান লাগলে দিয়ে দিব, কিন্তু মাল দিবে না। এই জানলে কি হবে যদি মাল না দেয়? আপনার মাল তো পড়ে দেখবে, মাল তো লোকে খাবে, ভূতে খাবে, কুকুর শিয়ালে খাবে, হ্যাঁ, কিন্তু মাল দিবেন না। আমার মনে হয় জান আপনারা দিবেন বলে মনে হয়, কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, আমার তো মনে হয় তা নাই। তাই আমি আপনাদেরকে বলবো 2000 1000 করে টাকা আসুন তাড়াতাড়ি করে, নগদ হোক বাকি হোক, তাড়াতাড়ি করে ইনশাল্লাহ আল্লাহ রাস্তায় দিনের স্বার্থে ইসলামের জন্য। এবছর নতুন কমিটি হয়েছে মাদ্রাসা, সেই কমিটির মালগুলা কই? হ্যাঁ, এমন কমিটি সব করিয়েছে মনে হয় কিপটি কমিটি সব নাকি? হ্যাঁ, মানে মুরলি করার লেগে কমিটি হয়েছে, দেওয়ার লেগে লাই। এ বাবা,
আব্দুল হামিদ মাস্টার 2000 টাকা।
এই তো আব্দুল হামিদ মাস্টার দেখো কোথায় বসেছিল, 2000 টাকা দেখো প্রথমেতে দিল। আরো দোয়া করি মাস্টার হামিদ সাহেবের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন।
তানজিলা তারজিনা দুই বোন মিলে 4000 দিয়েছে, মায়ের জন্য দোয়া তুলেছে।
ঈশ্বর নামেতে দেখো কোথায় বসেছিল, এ কেশবপুর থেকে এসে 2000 দিল। আরো দোয়া করি ঈশ্বরের ওজনেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
তানজিলা তারজিনা দু।
তানজিলা তারজিনা দেখো দুই বোন ছিল, এ দুই দুই হাজার করে 4000 দিল। আরো দোয়া করি আমি দুই বোনের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আরো দোয়া করি আমি তোর মায়েরও কারণ, মাকে কবরেতে দিও সুখের জীবন। এরকম মেয়ে যদি আরো গো হইত, মা বাপের কথা গো মা মেয়ের মনে হয়ে যেত। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি আপনাদেরকে বলবো বা 2000 1000 করে টাকার দাতা।
Islampur M English medium school 2000।
Islampur M English medium school 2000 টাকা। আল্লাহুম্মা আমিন। এই দেখেন বাবা 5 হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নিন। আমি আপনাদের কাছে 2000 2000 1000 করে টাকা আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলবো বা, আসুন তাড়াতাড়ি করে বলি বা, 2000 1000 2000 1000 করে টাকা আল্লাহ রাস্তায় দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ। তাড়াতাড়ি করে, মোটেও বিলম্ব করব না, মোটেও দেরি করব না বাপ। এই দেখেন ইনশাল্লাহ, আসুন দেখি 5 নম্বর 2000 টাকা হয়ে গেল। 6 নম্বর একজন আল্লাহর বান্দা 2000 টাকার দাতা। আমি আপনাদের কাছে দেখতে চাই ইসলামের স্বার্থে। এদিকে নিয়ে আসবেন, আমার দিকে দেন।
রাশিদুল শ্রীরামপুর 2000 টাকা।
এই দেখেন রাশিদুল শ্রীরামপুর 2000। কোথা বাড়ি? ওই আমাদের ওই পানি পিয়ে, আল্লাহুম্মা আমিন, পানি পিয়া বাড়ি। এই দেখেন আল্লাহর বান্দা পানি পিয়া থেকে এসে 1000 টাকা দিয়েছে। আল্লাহুম্মা আমিন। কি নাম বললেন? 2000? আরে আপনি 2000 বললেন কার? রাশিকুল, আল্লাহ রবিয়ানা বান্দা রাশিকুল ইসলাম ছিল, 2000 টাকা রাশিকুল দিয়ে গেল। আরো দোয়া করি আমি রাশিকুলের রজনীতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আর একজন বান্দা তোমার পানি পিয়া হইতে 1000 টাকা দিল নগদ মাদ্রাসা বানাতে। মনে বড় ছিল তার ছিল বড় আশা, 1000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা।
আইনাল নগদ 1000 টাকা।
আইনালো নামে তো দেখো কোথায় বসেছিল, 1000 টাকা দেখো আগা দেখো দিল। আরো দোয়া করি আমি আইনালের কারণ, দিও তুমি তাকে তুমি সুখের জীবন। এ বাবা, আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহর কোরআন কয় পারা? 30 পারা কোরআন। রমজান মাসের 30টা রোজা, তারাবি হলো 30 দিন, সাহারি খাবো 30 দিন, ইফতার করি 30 দিন, সবই যখন 30 রে বাবা, আমি আপনাদেরকে বলি 1000 করে টাকা 30 জন দরদি। এই দেখেন একটা বাচ্চা ছেলে দাদুর নামে 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দাদুকে কবুল করে নিও, আল্লাহ জানে বলে বরকত দিও।
শহীদুল 2000 টাকা।
শহীদুল নাম দেখো কোথায় বসেছিল, এ 2000 টাকা শহীদুল দিয়ে গেল। আরো দোয়া করি আমি করি গরপানা, এ শহীদুলকে তুমি মনে কখনো ভুলো না। আল্লাহ তাড়াতাড়ি করে বলি বাপ, মাত্র 1000 1000 1000 করে 30 জন, আর 2000 তো হলে আলহামদুলিল্লাহ, ওদিকে 7 জন।
বাবু 1000 নওদাপাড়া।
বাবু নৌদা পাড়ে 1000। আল্লাহ রবিয়ারা বান্দা বাবু দেখো ছিল নৌদা পাড়া থেকে 1000 টাকা দেখো দিল।
একজন বেনামে 2000 টাকা।
একজন বেনামিতে কোথায় বসেছিল, 2000 টাকা বেনামি গো দিয়ে গেল। এই দেখেন বাপ, নটা হয়ে গেল 2000।
কাদো বেওয়া 1000 টাকা।
কাদু বেওয়া দেখো মাওলা এখানেতে ছিল, 1000 টাকা পদ্মার আড়াল থেকে দিল। আল্লাহ তাড়াতাড়ি করে বলি ভাই, একটা করে 1000 টাকা দাতা আমার বাপজি, আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার সোনারা, আমার জননীরা, 1000 করে 30 জন নিব বাপ। এদিকে নটা হয়ে গেছে 2000, আর একটা 2000 হলে ওদিকে 10টা বুঝে যাবে। আর কিন্তু 9000 1000 টাকা হয়েছে 4টে, এখনো লাগবে 24টি। জি আশা করি এই নওদাপাড়ার মাটিতে, এই এলাকার কেশবপুরের মাটিতে ইনশাল্লাহ 1000 করে 30টা হতে দেরি লাগবে না। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ মাঠ ভরা ধান দিয়েছে, গম দিয়েছে, রাই দিয়েছে, লাগিয়েছেন বাবা। ধান গম রাই কিন্তু ফোরাবে না। ধান গম রাই আপনারা 10 কেজি, 20 কেজি, 50 কেজি করে ধান, 50 কিলো করে গম। আমি তো জানি এলাকায় ধান গম ভালো হয়, রাই ভালো হয়, হয় না?
মেয়েরা দিয়েছে এই টাকা।
এই দেখেন, আবার আমার মা বোনেরা অনেক গোনা টাকা দিয়েছে, 500 টাকা, 1000, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা। আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল। দেখো দেখো, একজন মা দিয়েছে তার ভাইয়ের নামে 500 টাকা নগদ। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বাপ 500 টাকার লোট 50 খান দেখতে চাই, নগদ নগদ 50 খান 500 টাকার লোট দেখতে চাই। কই আসেন দেখেন ইনশাল্লাহ, 500 টাকার লোট 50 খানা আমি নগদ টাকা আপনাদের কাছে দেখতে চাই। তাই 1000, 2000, 5000, 500 করে দিয়ে ইনশাল্লাহ 500 টাকার লোট 50 খান নগদ আমার হাতে দেবেন।
ইনশাল্লাহ একটু আগে আসুন দেখে ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে, মোটেও বিলম্ব দেরি করবো না ভাই, জলদি জলদি করে। আর ইনশাল্লাহ মাঠে রসুন লাগিয়েছেন, লাগায়নি রসুন? হ্যাঁ, মাঠে রসুন লাগিয়েছেন, রসুনে বরকত দেবে। কালায় উঠছে, কালায় বরকত আল্লাহ দেবে। যে কালায় আপনাদের ইনশাল্লাহ 5 কেজি 10 কেজি করে কালাই, 10 কেজি 20 কেজি করে রাই, 10 কেজি 20 কেজি করে গম আপনারা লিখাবেন ইনশাল্লাহ, বরকত দেবেন আল্লাহ। ওষুধ দেন না আপনারা? এই বাবা, না সবই দুমিড়ে মুচড়ে হারাম সব খাইলেন নাকি? জীবনেও মনে হয় ওষুধ দেয় না এই দেশের লোক। হ্যাঁ দেয়? প্রত্যেকটা মালে ওষুধ দিবেন, ধানে হোক গমে হোক। রসুনের যা দাম হুজুর, রসুন দেবো দিয়ে মরবো নাকি? হ্যাঁ, 25,000 টাকা কুইন্টাল হচ্ছে রসুন, ওষুধ দেবো না? মৌলবীর কথা শোনা হবে না, তাহলে ভিখারি হয়ে যাবা নাকি? ওটা আপনার হক লাই, আপনি ওটা গরিবের মাল খাচ্ছেন, ওটা চুরি করে লুট করে খাচ্ছেন, তাহলে হারাম হচ্ছে না ওটা? হ্যাঁ, রসুনে বলেন, গমে বলেন, ধানে বলেন, পাটে বলেন, সরিষে বলেন, কালায়ে বলেন, সব ওষুধ লাগবে। হক নাই? এই জমিন আপনার বাপের? জমিন আমার বাপের? জমিন তো আল্লাহ। কার জমিন যারা বলুন? আল্লাহর জমিন। আর আল্লাহর জমিন আপনি ফসল দিলে খাবেন, আর আপনি আল্লাহর রাস্তায় দিবেন না? না আপনি হারাম খাবেন সব? তাহলে বলুন, 5 কেজি 10 কেজি করে রাই, কি বলে সরষা, গম, ধান, ইনশাল্লাহ কালাই, রসুন যখন উঠবে তখন দেবেন, আল্লাহ বরকত দেবে। 10-এর জায়গায় 20 হয়ে যাবে, 20-এর জায়গায় 30 হয়ে যাবে, 30-এর জায়গায় 50 আল্লাহ দিয়ে দেবে।